সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা ফিরে এলাম বিরতির পর। আমরা শুনতেছিলাম আমাদের আজকের সম্মানিত অতিথির সঙ্গে কথা বলতেছিলাম এবং অত্যন্ত চমৎকার আলোচনা করছিলেন যিনি কমিউনিটিতে আজকে দীর্ঘদিন ধরে প্রবাসে নিউ ইয়র্কে যিনি কমিউনিটির সেবা দিয়ে আসছেন, কাজ করে আসছেন, যিনি একসাথে যে এবার ফুবানার সাথে যিনি অত্যন্ত চমৎকার একটি সফল প্রোগ্রাম করেছেন, ফুবানার যিনি অত্যন্ত সফল প্রোগ্রামের সাথে যিনি সম্পৃক্ত, তাকে আমরা আজকে আটত্রিশতম ফোবানা সম্মেলন সম্পর্কে, যেটা মেরিয়টে হয়েছে নিউ ইয়র্কের, এ সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো। এই ব্যাপারে আপনার অনুভূতিটা যদি আমাদের জন্য একটু শেয়ার করেন, সফলতা ব্যর্থতা সবকিছু মিলিয়ে।
ধন্যবাদ জুয়েল ভাই। সফলতা আসলে আপনারা জানেন যে একজন এক্সপিরিয়েন্স মানুষের সাথে আমি কাজ করেছি, গিয়াস ভাই, যিনি নাকি সাঁইত্রিশ বছর ধরে ফোবানা করছেন, থার্টি সেভেন।
এবং প্রত্যেকটি প্রোগ্রাম তিনি গিয়াস ভাই করেছেন যতটুকু আমি জেনে থাকবো বা জানি, একটা বাদ দিয়ে, রাইট, হ্যাঁ
হ্যাঁ, একটা বাদ দিয়ে, একটা বাদ দিয়ে প্রথমটা, বাকি সবগুলোতে উনি ছিলেন। তো যার জন্য ওনার সাথে থাকাতে অনেক কিছু শিখতে পেরেছি আমি।
ছিলেন।
আমি ওনাকে ভালোবাসি, ওনাকে ওনাকে সম্মান করি এবং আমি ওনার সাথে ছিলাম। এবং এই ফোবানাটা চ্যালেঞ্জ ছিল।
যিনি আপনার জ্যাকসন হাইটস জেবিবির যিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আপনি সেক্রেটারি দায়িত্ব পালন করছেন, রাইট?
হ্যাঁ জি, তো উনি এক্স্যাক্টলি। তো আসলে ওনার সাথে আমার সম্পর্কটা একটু ডিফারেন্ট, বড় ভাই ছোট ভাই, অনেকের সাথে এরকম। তো উনি যখন বললেন তখন আমি বললাম যে ঠিক আছে আমরা করে ফেলি। সো এটা চ্যালেঞ্জ ছিল, কারণ অলরেডি আপনি জানেন তিনটা ফোবানা হচ্ছে, মিশিগানে, মেরিল্যান্ডে আর আপনার ভার্জিনিয়ায়, আর আমরা নিউ ইয়র্কে। সো চ্যালেঞ্জিং ছিল।
সবাইকে আমরা সাধুবাদ জানাই, সবাইকে আমরা আহ আন্তরিকভাবে মানে হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে সব, হ্যাঁ সবারটাই সুন্দর হয়েছে, আমরা দেখেছি বাংলাদেশকে প্রমোট করার জন্য সবাই চেষ্টা করেছে এবং আমাদের বাংলা
এটা প্রত্যেক হলে ভালো চ্যালেঞ্জ থাকে তো, সবারটাই ভালো হয়েছে, সবারটাই ভালো হয়েছে এবং যারা করেছেন সবাই তো আমাদেরই মানুষ, সবারটাই খুব সুন্দর হয়েছে, এটা সবার জন্য ভালো হয়েছে। আর্টিস্ট বেশি পেয়েছে নিউ ইয়র্কে আসা, হ্যাঁ সবার যারা যে আর্টিস্ট অন্য ফোবানা যেতে পারেনি তারা আমাদের সাথে করেছে, সবাই ফোবানা করেছে, তো প্রত্যেকে হ্যাপি।
বেশি পেয়েছে, রাইট, আমাদের দেশকে প্রমোট করার জন্য একটা সুযোগ এসেছে এই জায়গায় হওয়াতে। না, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে দেখা গেছে আমি আপনাদের সঙ্গে একদম কোরআন তেলাওয়াত করেছি, আপনি উপস্থাপনা করেছেন রিচি সুলাইমান। আহ, আরেকটা মজার ব্যাপার ছিল, এবার রিচি সুলাইমানও উপস্থাপনা করেছে মঞ্চে এসে, যেটা আপনার বোন, হ্যাঁ, এবং একসাথে খুব ভালো লেগেছে এবং সবাই ছিল একটা ইয়াতে, যে যেখান থেকে সব যার যার অবস্থান থেকে সে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছে।
ভাই বোন একসাথে করেছি।
আমরা শুনতেছিলাম আপনার কাছ থেকে, শুনবো কথাগুলো বলেন।
তো এটা একটা চ্যালেঞ্জিং ছিল এক মাসের মধ্যে। এটা লাস্ট সাত দিন তো আমার আর গিয়াসের প্রতি অনেক স্ট্রেস গেছে। So we overcome and we did it, we try our level best. আপনি জানেন আমি তিরিশ এক দুই আমি ঘুমাতে পারিনি। আমি এখনো মনে হচ্ছে আমার একটু ঘুমের দরকার, আমি একদিন যদি পুরা দিন ঘুমাতে পারতাম। তারপর থেকে তো অফিস শুরু হয়ে গেল, ফোবানা পরে তো হয়ে গেল।
হয়ে গেল।
সো আসলে রেস্টটা আমার হয়নি, রেস্টের দরকারও নেই। সো এই যে এটা বললাম, আসলে এটা যে কোনো অনুষ্ঠান করা খুবই কষ্টকর এবং আপনাদের সবারই সাপোর্ট না থাকলে এটা সম্ভব ছিল না। ইট ওয়াজ মানে হ্যাপেন, তিন দিনে একটা ইভেন্ট করা not a matter of joke, but এটা আরো ভালো করতে হবে। কনভেনশন বলতে যা বোঝায় তা করতে হবে। আগামীতে ইনশাল্লাহ সেটাই করব। কনভেনশন বলতে যেভাবে করে সেভাবেই করতে হবে। আসলে ফোবানা কনভেনশন মানে হলো কনভেনশন সবকিছু থাকতে হবে, যেখানে টক শো থেকে শুরু করে আলোচনা সভা থেকে শুরু করে everything should be there. Young and new generation with the senior generation, দুই জেনারেশনকে একসাথে করে যে ফোবানাটা করা উচিত সেটা করতে হবে। প্রিপারেশন থাকতে হবে আরো আগে থেকে। সো যেটা আমাদের এবার অনেক শিখার ছিল, শিখেছি, আগামীবার হয়তো সেগুলো প্রয়োগ করব। বাট আমি মনে করি not bad, we did a great job in in a very short notice and in a very short time. I think ইনশাল্লাহ নেক্সট ডে আরো সময় নিয়ে আরো অর্গানাইজ ওয়েতে আমরা করব। সো আর সবাইকে ধন্যবাদ যেভাবে দর্শকরা এসেছে।
আপনি একাধারে আপনি একাধারে যে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, আমাদের যেটা গিয়াস ভাই এবং অন্যান্য যারা ছিল সবাই মানে এক মানে এক হয়ে কাজ করেছেন, এই জন্য আমরা সফলতাটাকে বেশি প্রাধান্য দিচ্ছি, প্রমোট করেছেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। এবং অন্যান্য যারা অন্য জায়গায় যারা তিনটা ফোবানায় যে তিনটা জায়গায় কিন্তু তারা বাংলাদেশকে প্রমোট করেছে, সবাই সাকসেসফুল হয়েছে এবং আমাদের দেশকে আমেরিকার মাটিতে প্রমোট করেছে,
সাকসেসফুল, সবাই সাকসেসফুল, সবাই ভালো করেছেন, সবাই কষ্ট করে সব জায়গায় এটাই প্রমাণ করে এটাই প্রমাণ করে আমাদের কমিউনিটি কত বড় হচ্ছে দিন দিন, সব জায়গায় গেস্ট ছিল ভর্তি।
স্ট্রং। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আমরা একটু জাস্ট হলো যে আপনার কাছ থেকে জানবো, আপনি জ্যাকসন হাইটস বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশন যেটা, এটার জেবিবির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন, যেটা বড় সংগঠন, ব্যবসায়ী সংগঠন। তো আমরা একটু শেষ একটু ইয়ে করব, যেটা অ্যাডভাইজারি কাউন্সিল মেম্বার হিসাবে আপনি যেটা New York City mayor Eric Adams ওনার সাথে যে কাজ করে আসছেন বাংলাদেশের কমিউনিটির জন্য, যেটা আমাদের জন্য কাজ করছেন, সেই বিষয়গুলো একটু যদি আমাদের কি কাজ করছেন, কিভাবে আমাদের সেবা দিয়ে আসছেন এবং এটার বিষয়গুলো যদি একটু আমাদেরকে শেয়ার করেন।
আমি advisory council member and also community board three executive committee member, দুইটাই কিন্তু খুব important. So community community board three, so
important, right? হ্যাঁ, committee board থ্রিটাও important, executive committee member হিসেবে দায়িত্ব পালন করছেন, রাইট?
হ্যাঁ এক্সিকিউটিভ, আমি মেম্বার অ্যাট লার্জ, সো খুব ইম্পর্টেন্ট।
তার আগে আমি একটু ধন্যবাদ জানাবো যারা আমাদের সঙ্গে আছেন, ইউএস নিউজ বাংলা, তারপরে আমাদের সাথে আছেন, আমাদের অনুষ্ঠান দেখছেন অনেকেই, যারা দেখছেন, মিরু ভাই দেখছেন, সম্পাদক মহোদয় দেখছেন, এবং আপনাকে ধন্যবাদ জানিয়েছেন উনি, আমাদের সম্পাদক মহোদয় নিজে দেখছেন প্রোগ্রামটা এবং আপনাকে অনেক ধন্যবাদ জানিয়েছেন।
আমি
হ্যাঁ, তো এবং আমাদের যারা দেখছেন, হ্যাঁ।
আমিও সবাইকে ধন্যবাদ জানাই, মিরু ভাই থেকে শুরু করে যারা আছেন, আসিফ ভাই, আপনাকে তো বলার কিছু নেই, আপনি তো আমার ফ্যামিলি হয়ে গিয়েছেন। After FOBANA you become my family.
অনেক আমি পরিবার, <laughs>
হ্যাঁ, thank you. So আমি আসলে বেসিক্যালি এটার কাজ হলো আমাদের কমিউনিটির ইস্যুগুলো মেয়র অফিস পর্যন্ত আগে যেত না। সো তারা এই অ্যাডভাইজারি কাউন্সিলটা করেছে আমাদের কমিউনিটির যে ছোটখাটো বড় ক্রাইম থেকে শুরু করে কি কি সমস্যার সমাধান হচ্ছে আমাদের কমিউনিটিতে, কি কি দরকার, কি কি নিডস, কি কি নেসেসিটি, কি কি সমস্যা, কি কি প্রবলেমস, এইগুলো নিয়েই আমার আমাদের কাছে আমাদেরকে প্রতিনিধি হিসেবে রাখা হয়েছে আমাদের কমিউনিটির এই প্রবলেমগুলো যাতে মেয়র অফিস পর্যন্ত যায়, সেই জন্য এই এই অ্যাডভাইজারি কাউন্সিলটা করা হয়েছে। সো সেই সূত্র ধরে আমরা অনেক কিছুই করার চেষ্টা করছি এবং অনেক প্রবলেমগুলো আমরা দিয়েছি। যেমন আইন শৃঙ্খলার প্রবলেম ছিল জেবিবিতে, জ্যাকসন হাইটে অনেক এলাকাতে আপনার আইন শৃঙ্খলার প্রবলেম ছিল, সেগুলো আমরা time to time up to date দিয়েছি এবং কিছু কিছু জিনিসের চেঞ্জ হয়েছে। রাস্তাঘাটের সমস্যা ছিল, ক্লিন ছিল না, এগুলো অবশ্য আমাদেরকে কিছুটা হেল্প করছে শেখর। আপনারা জানেন যে জ্যাকসন হাইটের ওই রোডটা রিপেয়ার হয়েছে ফিফটিন ইয়ার্স পর, এটার জন্য আমি
বিশেষ করে সেভেন্টি থ্রি সেভেন্টি থ্রি স্ট্রিটের যেটা আপনি একদম বাংলাদেশি স্ট্রিট নামে ইয়ে করেন, এটাতে কিন্তু আপনার অবদান অনেক, আমি যে জিনিসটা জানি। তো seventy street যেটা <laughs> রাইট, হ্যাঁ, যেটা আমি জানি
thank you so much. হ্যাঁ, ওটার স্পন্সর আমি, আমি নামটার স্পন্সর আমি, ওটার স্পন্সর আমি, এবং আমি এই জন্য শেখর কৃষ্ণানকে ধন্যবাদ জানাই, council member district twenty five আমাদের এলাকার। ও তার না সে সেই করেছে, বাট আমি নাম প্রপোজ করেছি এবং স্পন্সর করেছি। একজন কাউন্সিল মেম্বার আসলে আমরা প্রপোজ না করলে করতে পারে না। সো আজীবন মানে প্রপোজ হিসাবে এই না মানে স্পন্সর হিসাবে আমার নামটা থেকে যাবে, which is me. So ওইটা এটা হলো বাংলাদেশ স্ট্রিট হয়েছে আপনার। হ্যাঁ, সবার একটা আশা ছিল, কারণ আপনি আমেরিকাকে চিনে না বা জ্যাকসন হাইটকে চিনে না পৃথিবীর এমন কোনো প্রান্তের লোক নাই। যেমন লন্ডনের ব্রিকলেনকে চিনে না এমন কেউ নেই, ঠিক জ্যাকসন হাইটকে চিনে না ওয়ার্ল্ড ওয়াইড এটা কেউ জানে না, সবাই জানে। কারণ প্রথম বাংলাদেশি ব্যবসা গ্রো করছে এখানে, তো মানুষজন আসলেই জ্যাকসন হাইটে আসে, বাংলাদেশি মানে সবকিছু ওখানেই। তো আপনার এমন জায়গায় নাই যে যারা পৃথিবীতে যারা অন্য অন্য জায়গায় জ্যাকসন হাইট চিনে না। তো আপনারা জানেন জ্যাকসন হাইটে বাংলাদেশের মতো আন্দোলনও হয়ে হয়, এবং ডাইভার্সিটি প্লাজাতে দেখছেন যে কিরকম আন্দোলন হয়, এটা মনে হয় কোথাও হয় না। জ্যাকসন হাইটে আপনার আওয়ামী লীগ বিএনপি মারামারিও করে,
বরাবরই করে, রাইট। <laughs> কিন্তু কিন্তু এখানে মারামারি, এখানে মারামারিটা আসলে আমাদের এখানে যত, এটা এটা শৃঙ্খলার মধ্যেই থাকে, এটা একদম অশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় না, <laughs> লিমিট থাকে একটা, লিমিটের বাইরে যেতে পারে না।
বাংলাদেশের মতোই অবস্থা এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সবাই তো তাদের লিমিট জানে, এখানে তো ওইটা করলে বিপদে পড়ে যাবে, তো ওই লিমিট, সবাই তো ভদ্র এখানে, এখানে তো সবাই সিস্টেমের মধ্যেই করা হয়, বাট মজা লাগে যে এখানে এইটা একমাত্র এখানেই সম্ভব।
হ্যাঁ, সিস্টেমের মধ্যে করা হয়, প্রতিবাদের ভাষা প্রতিবাদ করা হয়।
So Jackson Heights is so popular in every aspect. তো সেই স্ট্রিটের একটা দাবি ছিল যে এটা স্ট্রিটের নাম বাংলাদেশের সাথে রিলেটেড হতে হবে। সো ফাইনালি আপনি জানেন দুই হাজার বাইশ সালে আমরা এটা করলাম, বাংলাদেশ স্ট্রিটটা দুই বছর হয়ে গেল অলমোস্ট। দুই হাজার বাইশ সালে, হ্যাঁ দুই হাজার বাইশ সালে আমরা ওটা করলাম, বাংলা বাইশ সালে, সরি দুই হাজার বাইশ সালে, হ্যাঁ না তেইশ সালে, সরি দুই হাজার বাইশে না তেইশে করলাম আমরা এটা, হ্যাঁ তেইশ সালে, তেইশে মার্চে করলাম আমরা এটা।
গত বছর, ইনফ্যাক্ট গত বছর মার্চে বাংলাদেশ স্ট্রিট হয়েছে। সো আমাদের দাবি পূরণ হলো। এবং এইভাবেই আমরা আবার একটা আরেকটা ইভেন্ট করলাম গ্রেসি মেনশনে। এটাও হিস্ট্রিতে নাম লেখা থাকবে আমাদের, যে গ্রেসি মেনশনে আমরা ফার্স্ট টাইম বাংলাদেশ হেরিটেজ, যেটা মেয়রের বাসা, মেয়রের বাসা একটা ইভেন্ট করা যাতে ব্যাপার না। Four hundred four hundred community leaders আমাদের বাংলাদেশিদের অপরচুনিটি হয়েছিল গ্রেসি মেনশনটা দেখার। মার্চের একুশ তারিখে করেছিলাম ওই ইভেন্টটা, মার্চের
মার্চের একুশ তারিখে হয়েছিল, হ্যাঁ,
দুই হাজার তেইশের, ওটাও গত বছর দুই হাজার তেইশের তারিখ, হ্যাঁ, আপনার Bangladesh heritage plus Bangladesh Independence Day আমরা পালন করেছিলাম, first time ever in Gracie Mansion.
গত বছর।
So দুইটা দুইটাই একটা বড় অ্যাচিভমেন্ট ছিল আমাদের সকলেরই। And I tried my
এখন নতুন যারা আসতেছে বাংলাদেশ থেকে এবং যারা আছে আমাদের বাংলাদেশের কমিউনিটির, তাদের জন্য আপনার নেক্সট কোনো পরিকল্পনা আছে কিনা? মেম্বার কাউন্সিল হিসেবে আপনি যেটা নিউ ইয়র্ক সিটি মেয়রের সাথে কাজ করছেন, এরিক অ্যাডামের সাথে, এখানে নতুন কোনো আপনি তাদের জন্য কোনো মানে
আমার কাছে নতুন কমিটি হবে, আমাকে অলরেডি বলেছে রিকমেন্ডেশন দিতে পাঁচ ছয় জনের প্রতিটা বড়। আমি বলছি আমাদের কমিউনিটি is big, so প্রতিটা বড় থেকে একজন করে নেওয়া উচিত। সো সেই হিসাবে ওরা রাজি হয়েছে। আমার রিকমেন্ডেশন আমি পাঠাবো আট দশ জনের লিস্ট, ওখান থেকে তারা চুজ করে নেবেন কয় কয়জন ওরা নেবে।
কয়জনই
নতুন কমিটি হবে, হ্যাঁ, আমি প্রতিটা বড় থেকে দুজন করে লোক ইয়ে পাঠাবো, আমি রেফারেল পাঠাবো, আমাকে অলরেডি বলে দিয়েছে। এটা হেড ছিল উইনি গ্রেকো আমাদের, এখনো উনি আছে। সো উইনি গ্রেকোকে পাঠাতে বলেছে রিকমেন্ডেশন গুলো। সো আমি সবার সাথে আলোচনা করে আমি রিকমেন্ডেশন গুলো পাঠাবো। সো সেখান থেকে
আমরা মনে করি যে আপনার আপনার এই সেবামূলক মানসিকতার কারণে আমাদের বাংলাদেশের যারা কমিউনিটিতে আছেন এবং যারা আহ, মানে এই এই বিষয়গুলো নিয়ে তারা ভাবেন, তাদের মধ্যে আপনি একজন মধ্যমণি। আপনি আশা করি ভবিষ্যতে আরো বেশি সেবা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, যারা কমিউনিটিতে আছে তাদের সেবায় সেবার মানসিকতা আরো আহ সুদূর প্রসারী করবেন, সেই বিশ্বাস এবং ভালোবাসা রইল, সে আশা রইল আর কি। আশা করবো আপনার কাছ থেকে আমরা এইটা এটা আমরা এক্সপেন্ড করতেই পারি, আমরা এই জিনিসটা আশা করতেই পারি।
আসলে আমি আমার আমি মনে করি যে পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় ধর্ম হলো হিউম্যানিটি। আপনি যে ধর্মের কাছেই যান না কেন, সেই ধর্মেই বলবে মানুষ সেবা হলো সবচেয়ে বড় বড় দিক।
রাইট।
আপনার একজনের বিপদে আপনি তার পাশে দাঁড়াবেন, এর চেয়ে বড় ধর্ম আর হতে পারে না, ঠিক আছে? এবং আমার ধর্ম তাই বলে যে তোমার মধ্যে যদি মিনিমাম হিউম্যানিটি না থাকে তুমি মুসলমান না। আমার ধর্ম প্রথম, যে আমার সৃষ্টিকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে। তো সৃষ্টির কথাটা মানেই হলো হিউম্যানিটি। তো প্রতিটা জিনিসে আমরা মানুষ যে, তার মধ্যে আমাদের মনুষ্যত্ব না থাকলে আল্লাহকেই ভালোবাসা যাবে না। তার মানে আপনি যত নামাজ কালাম যাই করেন না কেন, যদি আপনি আল্লাহর সৃষ্টিকে ভালো না বাসেন, তাহলে এখানে কিন্তু বলে দিচ্ছি, তাহলে আল্লাহকে ভালোবাসা হবে না। সো কোনো নামাজ কালাম কোনো কিছু আপনার কবুল হবে না। তো সেই ক্ষেত্রে
হাদিস শরীফে আছে মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, এই কোরআন যারা শিখে এবং শিখায় তারা উত্তম। এবং কোরআনের মধ্যেই আছে যে আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার যে সংবিধান, এই সংবিধানের মধ্যে সবকিছু দিয়ে দিয়েছে আমাদের গাইডলাইন। এবং হাদিস শরীফেও আছে, হ্যাঁ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কর্মফল হলো নিয়তের উপর নির্ভরশীল।
সব গাইডলাইন
ভালো নিয়ত করে চেষ্টা করি আমি আমার এইটাকে
কাজ করে, কিন্তু সবার আগে হিউম্যানিটি ভাই, এটা লেখা, এটা তো আপনি জানেন, কোরআনেই লেখা আছে যে আমার সৃষ্টিকে ভালোবাসবে আমাকে ভালোবাসবে।
হিউম্যানিটি, হ্যাঁ, এবং হ্যাঁ মানব হ্যাঁ, হিউম্যানিটি তো থাকতেই হবে।
আপনার সাথে আমি যাবো না ওটাতে, because আমি জানি আপনি এইসব ব্যাপারে অনেক পারদর্শী, বাট আমি এই কিছু কিছু জিনিস আমি জাস্ট এথিক্যাল জিনিস আমি ফলো করি, তো সেটাই হলো তার মধ্যে এই একটা জিনিসকে আমি খুব মানি, যেটা হলো হিউম্যানিটি।
না না সেটাই।
সো আপনি যে এইটা ধরেই আমার বাবা থেকে দাদা থেকে শুরু করে প্রত্যেকেই পলিটিক্সের সাথে জড়িত ছিল। এবং সেই পলিটিক্সটা ছিল যে পলিটিক্সটা তখনকার আমলের পলিটিক্স ছিল, যেটা মানুষ সেবা ছিল, সেটাই পলিটিক্স ছিল, যেটা এখনকার ব্যবসা পলিটিক্স না। সো সেটা করার চেষ্টাই করি, যে ওইটা ধরে রাখার চেষ্টা করি। সো আপনারা দোয়া করবেন যাতে আমি সবসময় মানুষের পাশে থাকি, পাশে থাকতে পারি, এবং যতদিন বাঁচবো যাতে আমার সাধ্য মতো প্রত্যেকের জন্য করতে পারি। সো এটা আমি চেষ্টা করব এবং আপনারা দোয়া করবেন।
অনেক ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর বিষয় নিয়ে আমরা আজকে আলোকপাত করেছি। আমরা মন্ত্রমুগ্ধের মতো আমি শুনতেছিলাম এবং আমি আরো শুনতে ইচ্ছে করছে, যদিও ব্যস্ততা আমি মনে করবো। বিশেষ করে আমাদের আসুন আমরা রাজনৈতিক প্রতিহিংসা পরিহার করে সবাই মিলে বিধ্বস্ত দেশকে মেরামত করা তথা পুনর্গঠন করার প্রত্যয়ে দলমত নির্বিশেষে যার যার অবস্থান থেকে এগিয়ে আসি, এই এবং সহযোগিতার হাত বাড়াই দেই। বর্তমান আহ যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে আমরা সহযোগিতা করি, সাপোর্ট করি, দেখি আমরা ওয়াচ করি, দেখি তারা কতটুকু দেশকে মেরামত করতে পারে। এই ব্যাপারে লাস্টলি যদি আপনার কোনো আহ কোনো পরামর্শ থাকে, যদি শেষ কোনো পরামর্শ থাকে আপনি আমাদেরকে যদি দেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি।
আমরা তো আমরা তো আমরা তো সবাই মিলে রেডি যে একসাথে কাজ করবো, তার বন্যা তার প্রমাণ করে দিল। সো ভালো কিছু এখন ওয়াচ করার সময় হলো দেশ কোন দিকে যাচ্ছে, আসলে তারা কোন দিকে কি করবে সেটার উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, আমরা একসাথে কাজ, সবাই মিলে কাজ করার জন্য, এবং আমরা ফোবানাতে একটা আওয়াজও তুলছি যে এবার প্রবাস থেকে একজনকে অবশ্যই উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়, যেহেতু প্রবাসের প্রবাসের কারণেই আজকে এই সরকারের সবচেয়ে বড় পতন হয়েছে। এক মাস রেমিটেন্স না পাঠানোর কারণে সরকারের পতন কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন। সো অবশ্যই প্রবাস থেকে একজন, হ্যাঁ বিশাল একটা, সো এখানে কিন্তু অবশ্যই প্রবাসের একটা ব্যাপার থাকতে হবে।
এটা কিন্তু একটা বড় দিক, বিশাল একটা ব্যাপার।
অ্যাটলিস্ট দুইজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া উচিত প্রবাস থেকে, যেটা আমাদের এবার ফোবানাতে আমরা বলেছি যে অ্যাটলিস্ট দুইজন উপদেষ্টাকে,
ডেফিনেটলি এটা আমরা আশা করি যে আমাদের আসলে সত্যিকার অর্থে কিন্তু অ্যাটলিস্ট আরো একাধিক উপদেষ্টা হলে আমাদের এই ইয়াটা যদি একটু বড় পরিসর হয় তাহলে সব বিভিন্ন সেক্টরে তারা বিভিন্ন ইয়েতে আমার মনে হয় এটা সহজ হবে।
হ্যাঁ, প্রবাসী কল্যাণটাই দিয়ে দেখ আমাদের প্রবাসকে, আরো দুটা প্রবাসী কিছু দিয়ে দেখ আমাদের।
এক একজন
সো প্রবাসের দুইজনকে যাতে নিয়োগ দেয়, সেই যেহেতু প্রবাসের একটা বড় অবদান ছিল এবার এই যোদ্ধা, এটা তো
হুম। এটা আপনার আমার মনে হয় আপনারা উদ্যোগ নিয়ে প্রস্তাব পাঠানো যেতে পারে, কা- কে কে থাকতে পারে বা কোথায় থেকে কি করতে পারে, এটা ওনারা আহ, এই বিষয়গুলো যদি আপনার আসে আমার মনে হয় এটা আহ, আহ, ভালো হবে। কারণ প্রবাসীরা তারা তাদের শ্রম ঘাম, তাদের পরিশ্রম, তাদের চেষ্টা, তাদের আহ, অ- মানে সর্বক্ষণ তারা বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন থাকেন। উদ্বিগ্ন থাকার কারণে আমাদের বাংলাদেশে যদি তাদের পরিবাররা ভালো থাকে, তো প্রবাসীরা ভালো থাকে। প্রবাসীরা যখন আহ, তাদের রেমিটেন্স বন্ধ করে দেয়, বাংলাদেশের অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যায়। তো সেই প্রবাসীদের শ্রম ঘাম তাদের উম, মূল্যায়ন তো অবশ্যই করা প্রয়োজন বলে মনে করি, বিশ্বাস করি।
হুম
সেক্ষেত্রে আমার আহ, মনে হয় তারা আহ, পরিষদটাকে যদি আহ, বাড়ায় এবং প্রবাসী পরিষদ ইয়ে তৈরি করে, আমিও আপনার সাথে একাত্মতা পোষণ করছি।
বড় করে।
আহ, তো অনেক সুন্দর আহ, আলোচনা আহ, করেছেন আপনি এবং আপনাকে অত্যন্ত চমৎকার এই সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
সেই সাথে আমি মনে করি যে ভবিষ্যতে আমরা আমাদের আরো সম্ভাবনার দ্বার খুলবে। আমাদের আহ, বিদেশে যারা আছেন, আমাদের আমেরিকাতে যারা আছেন, নিউ ইয়র্কে যারা আছেন এবং বিভিন্ন জায়গায় যারা আমাদের বাংলাদেশের কমিউনিটি আছেন, তাদেরকে নিয়ে আপনারা ভাববেন এবং আপনার আহ, আহ, নিউ ইয়র্ক সিটি মেয়রের এরিক অ্যাডামস, আহ, ওনার অ্যাডভাইজারি কাউন্সিল মেম্বার হিসেবে আপনি আহ, আমাদের জন্য আহ, কিছু সম্ভাবনার দিকগুলো অবারিত করবেন, খুলে দিবেন এবং তাদেরকে পরামর্শ দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা যারা আছেন সবাইকে।
আমিও ধন্যবাদ দেই মিরু ভাই এবং আসিফ ভাই এবং আপনাকে তা অবশ্যই বিডি সংবাদকেও ধন্যবাদ দেই। আর লাস্টে বলি যে এবার প্রস্তাবটা আসবে যে ডাক্তার ইউনূস সাহেব আসছেন আমেরিকাতে, তখন আবার বলবো আমরা ওনাকে।
এবং এটাকে ওনার কাছে আমরা যদি আমাদের এখান থেকে একটা মানে লিখিত একটা কোনো আবেদন যদি দিয়ে দেওয়া হয়, উনি যেহেতু আসছেন, আমরা ওইটা হ্যাঁ ওইভাবে আমরা আমার মনে হয় জিনিসটা
দেওয়া হবে, একটা প্ল্যান করা হয়েছে, অবশ্যই এটা প্ল্যান করা হবে। ওনার সাথে হয়তো দেখাও হতে পারে অনেকের, তো দেখা হতে পারে, সেটা আমরা আপনারা হয়তো জানবেন, থাকবে।
হুম হুম।
এটা একটা উনি একটা ইভেন্ট করবেন হয়তো সম্ভবত হাই কমিশনের মাধ্যমে, সো ডেফিনেটলি ওখানে জার্নালিস্টরা তো থাকবেনই। সো সেই সেই সময় আমরা হয়তো একটা লিখিত আবেদন দিব এটা যাতে হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার যেতে হবে।